হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের হলো সেকেন্ড পার্টটা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যারা যারা ফার্স্ট পার্টটা দেখেছো তারা তো বুঝতে পারবে, আর যারা যারা এখনো পর্যন্ত ফার্স্ট পার্টটা দেখোনি তারা আগে ফার্স্ট পার্ট দেখে আসো, তারপর সেকেন্ড পার্টটা দেখবে। স্নান টান করে চলে এসেছি প্রথমেই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে চলো আগে ঠাকুরটা দিয়ে নিই, তারপর রেডি হয়ে চলে যাব ওই বাড়িতে। প্রথমেই নিয়ে নিয়েছিলাম মহাদেবকে, একটু ঘি মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। আজকের হাতে একটু সময় ছিল সেই জন্যেই। রনি স্ত্রীকে খাওয়াতে বসেছে। আসলে কি বলতো, স্বামীরা যদি এইভাবে বউদের পাশে থাকে না, তাহলে কিন্তু দেখবে অনেকটাই হেল্প হয়। এটা অনেকে বোঝে আর অনেকে বোঝে না। একা হাতে সব কাজ করতে গেলে কিন্তু সত্যিই হিমশিম খেতে হয়। সেখানে যদি বরের সাপোর্ট পাওয়া যায় না, তাহলে যে কতটা ভালো লাগে সেটা বলে বোঝানোর মতন না। আমার বাবাকে দেখতাম, বাবা কিন্তু মায়ের হেল্প খুব করতো আর এখনো পর্যন্ত করে। তো মনে মনে চাইতাম যে আমার বরটাও যেন আমার বাবার মতন হয়। এটা কিন্তু প্রত্যেকটা মেয়েই চায়, কিন্তু সেটা অ্যাকচুয়ালি চাওয়া উচিত না। বাবা বাবাই হয় আর বর কিন্তু বরই হয়। কিন্তু ওই যে প্রথম থেকে যেহেতু বাবাকেই আমরা চোখের সামনে দেখে আসি একটা পুরুষ হিসাবে, তো সেই জন্য প্রত্যেকটা মেয়েই খুঁজতে থাকে তার বাবার মতন কিছু গুণ যেন তার হাজবেন্ডের থাকে। সত্যি কথা বলতে কি, প্রথম প্রথম রনিরও ছিল না এই গুণগুলো, কিন্তু এখন করে অনেকটাই আমাকে হেল্প করতে পারে। আগে খুব লজ্জা পেত, কে কি বলবে সেই সব নিয়ে ভাবতো, বাট এখন সেগুলো ভাবে না। আসলে কি বলতো, শ্বশুরবাড়ির লোককে কিন্তু খুব বউয়ের সাপোর্টে থাকতে হয়, তবেই কিন্তু একটা বাড়ির বউ নিজের মতন করে তার স্বামীকে তৈরি করতে পারে। হ্যাঁ, বিয়ের আগে কিন্তু ছেলেটা শুধু মায়ের দায়িত্বে থাকতো, মানে মা যেরূপ যেটুকানি বলতো সেটুকানি করতো। বিয়ের পর কিন্তু একটা বউয়ের কথায় একটা হাজবেন্ড অনেক কিছু দায়িত্ব নিতে শেখে, সেগুলো কিন্তু করতে দেওয়া উচিত। অনেক শাশুড়ি আছে বলে থাকে, তোর বাবা আমাকে কোনো হেল্প করেনি, তুই কেন তোর বউকে হেল্প করবি? এই জিনিসটা কিন্তু খুব বাজে। বাট সেদিক থেকে আমি কিন্তু খুব লাকি, আমাকে সেই ধরনের কথা আজ পর্যন্ত শুনতেও হয়নি আর সেরকম দিন আসেও নি।
যাই হোক, আমার এদিকে গল্প করতে করতে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ছাদে চলে এসেছি, আর ছাদে ভীষণ রোদ, খালি পায়ে একটুও দাঁড়ানো যাচ্ছে না। ঘড়িতে এখন বাজে পুরো একটা, মাথার ওপর পুরো সূর্যটা। যা হোক করে ঠাকুরকে জলটা ঢেলেই নিচে চলে এসেছি। প্রণাম সেরে আমার পুজো কমপ্লিট করলাম। এবারে রেডি হতে হবে চটপট। বাড়ি থেকে দুবার তিনবার অলরেডি ফোন চলে এসেছে। প্রথমে আমি মেয়েকে রেডি করে নিয়েছি, এখন দুজনে মিলে বিছানাতে ল্যাদ খাচ্ছে। আর চলো আমি চটপট রেডি হয়ে নিই, যদিও আমার রেডি হতে বেশিক্ষণ লাগবে না। একটা নতুন না সিরাম কিনেছি নাইকা থেকে, তো ওটাই প্রথমে দিলাম, আর তারপরে ওর সাথেই একটা সানস্ক্রিন ফ্রি দিয়েছিল, তো সেটাই ইউজ করলাম। বেশ ভালো কিন্তু, দেখি ইউজ করে, সবে আজকে প্রথম দিন ইউজ করছি। আর চটপট আমি ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। এই গরমের মধ্যে হালকা পাতলা যত পরা যায় তত ভালো, তবে ফুল হাতা হলে কিছু ভালো হতো, না হলে রোদ্দুরে যাওয়ার সময় আর দেখতে হবে না, পুরো ট্যান পড়ে যাবে। ঠিক আছে চলো সিঁদুরটা পরি, টিপ তো পরাই আছে, আর একটু লিপ বাম দেবো, ব্যাস রেডি। দেখো এবারে আমার লুকটা কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্য জানিও। ভীষণ গরম হচ্ছে, যা মেকআপ করেছি সব যেন মনে হচ্ছে গলে বেরিয়ে যাচ্ছে, আর অনেকটা দেরি হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলা যাবে না, চলো চটপট বেরিয়ে পড়ি। তার আগে সোনামা চলে গেল দাদানের কাছে হাম্পি দিতে। হাম্পি দিয়ে দুগ্গা দুগ্গা বলে আমরা বেরিয়ে পড়ব। বাবা আর ছোটু খেতে বসবে, আগের পাটে তো দেখেছো নিশ্চয়ই, সব খাবার রেডি করে গুছিয়েই কিন্তু বেরোচ্ছি। রনি শুধু গাড়িটা ঘোরাতে ঘোরাতে আমরা মনে হচ্ছে পুড়ে ঝলসে যাচ্ছি। তাড়াতাড়ি করে পাশে যেটুখানি ছাওয়া ছিল সেখানে গিয়েই আমি আর সোনামা দাঁড়িয়ে পড়েছি। ভাবছি কতক্ষণে ওই বাড়িতে গিয়ে পৌঁছাবো। আর সোনামার আনন্দেতে আর ধরে না, কোথাও যেতে বললেই ও খুব খুশি। সবে আমরা গাড়িতে উঠতে যাচ্ছি, পেছন দিয়ে দেখি মা আওয়াজ দিল। ভালোই হলো মার সাথে দেখা হয়ে গেছে। মাকে বলে এসেছি সব খাবার রেডি করা আছে। তো দুগ্গা দুগ্গা বলে তো বেরিয়ে পড়েছি, কিন্তু এবারে মনে হচ্ছে সোনামার মাথায় একটা কিছু দেওয়া উচিত ছিল, না হলে টাকটা মনে হচ্ছে গরম হয়ে তেতে গেছে। আর আমি সানস্ক্রিন তো শুধু মুখে অ্যাপ্লাই করেছি, বডিতে তো কোনো কিছু অ্যাপ্লাই করা হয়নি। আর তার সাথে এটাই ভাবছি, এতই কি সানস্ক্রিনের জোর আছে, এত কড়া রোদ্দুর আমার মুখটাকে মনে হয় না বাঁচাতে পারবে। যাই হোক, এই দেখো এখানেই হচ্ছে আমাদের মনসা পুজো, এই হলো মনসা মন্দির। চলো আগে ঠাকুরটা দর্শন করি, তারপরে নয় ওই বাড়িতে যাব।
আর মা কিন্তু আমাদের জন্যই রাস্তার দিকে তাকিয়ে বসেছিল, ভাবছে এত রোদ্দুরের মধ্যে এত দেরি করছি কেন। বলেছিল রোদ্দুরের মধ্যে সকাল সকাল আসার কথা। ভেবেছিলাম ওই এক তরকারি ভাত করে দিয়ে তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু হয় না গো, সংসারের সব কাজ সারতে সারতে ঠিক দেরি হয়ে যায়। কোথাও যাওয়ার আগে কত কাজ সেরে আসতে হয় বলো তো। যাই হোক, এখন বাজে পৌনে দুটো। মা করছে আমাদের জন্য দইয়ের ঘোল, আর আমি নিয়ে যাচ্ছি মেয়ের জন্য লেবুর রস। ওকে খাইয়ে শোয়াতে পারলে তবেই শান্তি, আর তারপরেই পান্তা খাবো। আর এই যে দেখো, একজন শুয়ে পড়েছে এসি চালিয়ে, আর একজন এখানে খেলতে ব্যস্ত। যত এখানে সাজার জিনিস আছে মায়ের সব পুরো ঘাঁটবে। তো ওকে লেবুর রসটা দিয়ে দিয়েছি, ও লেবুর রসটা খেতে কিন্তু খুবই ভালোবাসে, তো ওটাই খাচ্ছে। আর চলো আমি দইয়ের ঘোলটা খেয়ে নিই। এটা চুমুক দিয়ে যে কতটা আরাম হলো সেটা বলে বোঝানোর মতন না। কিন্তু আমি ঠান্ডা খাই না, মা এখানে ঠান্ডা দিয়ে দিয়েছে। আমি এটাই বলছিলাম তুমি ঠান্ডা জল কেন দিলে। তো যাই হোক, ওদিকে মা ওগুলোকে সরাতে ব্যস্ত। শ্রী এলেই মানে আসার আগেই মা ওগুলোকে সরিয়ে রাখে, না হলে কিন্তু কোথায় যে কি ঢুকিয়ে দেয়, পরে মাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতে হয়। মেয়েকে ঘুম পাড়াচ্ছে রনি, আর এদিকে মা কিন্তু ভাত বেড়ে রেডি করে নিয়েছে। ভাত না থুড়ি, পান্তা বেড়ে রেডি করে নিয়েছে। আর পান্তার সাথে কত কিছু রেখেছে দেখেছো? ওখানে লঙ্কার চপ আছে, বেগুনি আছে, আলুর চপ দিয়েছিল কাকিমা, আলু ভাজা, ডাল ভাজা কাকিমা দিয়েছে, আলু সিদ্ধ মাখা, পটল ভাজা, নুন, আর এখানে হচ্ছে চানাচুর। ওরে সর্বনাশ, কত রকম আইটেম করেছে। আর এখানে নিয়ে নিয়েছি পান্তা, খালি থালা দিতে নেই বলে একটা পটল ভাজা দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে, আর টেবিলে দিয়েছে রনিকে খেতে। প্রথমেই আমি নুন আর কাঁচা লঙ্কার বড়াটা দিয়ে ভালো করে পান্তাটাকে মেখে নেব। তারপরে চলো পান্তাটা খাওয়া যাক। আমার কিন্তু পান্তা খেতে দারুণ লাগে। প্রথমে আমি আলু ভাজাটা নিয়ে নিয়েছি, কেন আলু ভাজা দিয়ে পান্তা খেতে আমার খুব ভালো লাগে। চলো স্টার্ট করা যাক, বেশি না কথা বলে। মা কি সব বলছিল, আমি বলছি তুমি বক বক করো, আমি খেতে থাকি গো। পান্তা সত্যি আমার ফেভারিট খাবার। আর রনিও কিন্তু এখনো পর্যন্ত আসেনি খেতে, তার আগেই আমি স্টার্ট করে দিয়েছি। পান্তার সামনে বসে থেকে সময় নষ্ট করার মতন আমি না। আর এটা কিন্তু ছিল লঙ্কার চপ, জাস্ট দারুণ ছিল গো। খাওয়া দাওয়াটা জাস্ট জমিয়ে করেছি। আর উঠে না আমি কিছু করার মতন ছিলাম না অবস্থায়, পুরো সোজা বিছানায় গিয়ে শুয়ে পড়েছি। প্রথমে তো ভাবছিলাম মেয়ের সাথে শোবো না আলাদা খাটে শোবো। আমাদের একটা সুবিধা কি বলতো, এসি ঘরে না দুটো খাট, একটা বড় খাট আর একটা ছোট খাট। ছোট খাটটাতে ভাই শোয় আর বড় খাটে বাবা মা শোয়। তো আমি ভাবলাম কোনো রিস্ক নেবো না, আমি ছোট খাটেই শোবো, মেয়ের কাছে শুলে ও জ্বালাতন করবে।
আমি গিয়েই তো ধপাস করে আমার শরীরটাকে বিছানায় ফেলে দিয়েছি। পান্তা খেয়ে কিন্তু একটু আলিশি ভাব লাগে আর ঘুমও পায়। আর এসি চলছে এত গরমের মধ্যে, জাস্ট মনে হচ্ছিল যেন স্বর্গ ফিরে পেয়েছি গো। পেটও ঠান্ডা, মনও ঠান্ডা, আর এদিকে মাথাও ঠান্ডা। চলো এবার একটু একটা ঘুম দেওয়া যাক। রনি এক্ষুনি বেরিয়ে যাবে, আর মাকে বলেছে আমাকে এসে ডিস্টার্ব করবে না, তুমি গিয়ে কিন্তু মেয়ের কাছে শোবে। তো আমি চলো এখন একটু ঘুমিয়ে নিই, আর তোমরা ততক্ষণ ভিডিওটাতে চটপট করে একটা করে লাইক করে দাও আর কমেন্টস করো কে কোথা থেকে দেখছো আর কেমন লাগলো ভিডিওটা। এখনের মতন tata, bye bye. Next part নিয়ে কিন্তু খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.